স্যার আমি তো কিছুই বুঝতেছি না, মাথা কি আমারটা নষ্ট হইলো না আপনারটা? দুনিয়ার এত জায়গা রেখে আমরা এই লিচু বাগানে কি করতে আসছি?
আরে এই বিষয়টা তোরা এই ছোট মাথা নিয়ে বুঝবি না, বুঝতে হলে আমার মতো অনেক বড় মাথা লাগবে।
কিন্তু এসিপি স্যার, আমাদের মধ্যে তো আপনার মাথায় সবচেয়ে ছোট, আমাদের দুজনের মাথা তো বড়ই আছে।
আরে আমি তো এই মাথার কথা না, আমি তো ওই মাথার কথা বলতাছি।
কিন্তু এসিপি স্যার, আমরা তো আগে ইনভেস্টিগেশন করার জন্য পাট খেতে যেতাম, এখন লেচু বাগানে কেন?
আরে এখন বাংলাদেশ ডিজিটাল হয়েছে, এখন মানুষ পাট খেতে খেতে লিচুর বাগানকে নিরাপদ মনে করতেছে। তাই এখন পাট খেতে দিন শেষ, লিচুর বাগানে সোনার বাংলাদেশ।
আরে স্যার, এটা সোনা বাংলাদেশ না, এটা সোনার বাংলাদেশ হইব।
ওইটা আমি ইচ্ছা করে কইছি।
কি স্যার, আমার আরেক সদস্য খুন হয়েছে। হ্যাঁ স্যার, লাশ থেকে তো পাদের গন্ধ কইতাছে, একদম পচা মুনার গন্ধ। শালা মরার আগে একটা পাদ মাইরা মরছে।
আরে আমরা এখানে পাদের গন্ধ ইনভেস্টিগেশন করতে না, লাশ ইনভেস্টিগেশন করতে এসেছি। তুই ভালো করে ইনভেস্টিগেশন কর, দেখ কোনো ক্লু পাস কিনা। আমি নিশ্চিত ওইটা দেখেই আমরা আসামিকে ধরে ফেলাম।
স্যার, এই তো একটা কাগজ পাইছি।
আসামি যতই চালাক, অনেকগুলো ফেকারি, তবু আসামিকে ধরে ফেলি, কারণ আমরা সিআইডি।
কারণ আমরা সিআইডি।
দেখি এই কাগজে কি আছে। সৎ পুলিশের ভাই আর অসৎ পুলিশের সুধীর ভাই। ইতি তাণ্ডব। দাঁড়া, আরো একটা আছে। এমন পুলিশকে চায় না কেউ, যে পুলিশ টাকার জন্য কুত্তার মতো করে কেউ কেউ। ইতি তাণ্ডব।
তার মানে হচ্ছে স্যার, এই তাণ্ডব সব অসৎ পুলিশ ধরে মার্ডার করে।
তাইলে এসিপি স্যার, আমরা দুজন তো পয়সা যাবো, আপনি কি করবেন?
চুপ! দুনিয়ায় এমন কোন শালা নাই যে এসিপি রে মারবে।
স্যার, ওই তো তাণ্ডব আবার আইতাছে।
আরে তোরা মনে করিস না যে আমি ভয় পাইছি, আমি তো ওইদিকে তাণ্ডবের মারার লাগেই দৌড় দিছিলাম।
আরে স্যার, জীবনে কত মিথ্যা কথা কইলেন, একদিন তো ঠিকই মরে যাবে।
আমি এই বিষয়টা বুঝতেছি না, এই তাণ্ডব সব পুলিশ করে মার্ডার করে কেন? আর এর সাথে লিচু বাগানের কি সম্পর্ক? আর কে এই তাণ্ডব?
When fry, you know why, 'cause he man TAANDOB, ha, ha, ha.
প্রতিহিংসা অরাজকতা মুছে যায় না, তাণ্ডব হয়ে যাবে টিকে থাকা হয় না। প্রতিবারই জম হয়ে এসে প্রলয়ের ভয় যেন ভিত্তি হারা ধ্বংস ছাড়া কিচ্ছু দেখায় না। Welcome to the show.
এই নে ব্যাগ ভর্তি মাল, পুরো 10 কোটি টাকার মাল, সাবধানে কাজ করিস।
বস, আমার খুব ভয় করতেছে যদি আজকে ধরা খাই। এমনিতে আজকে শনিবার, আর শনিবার তো আমার কপালে শুধু শনিই থাকে।
আরে বেটা তুই চিন্তা করিস না, যে জায়গায় আমি শামসু আছি সে জায়গায় পুলিশ কেন, পুলিশের বাপও আসবে না।
আইবো না মানে অলরেডি আইয়া পড়ছে।
বস, কইছিলাম আজকে শনিবার।
তোরা জানোস না তোরা কত বড় ভুল করছিস। আজ পর্যন্ত আমার এলাকায় কোনো ইন্সপেক্টর আসতে পারে নাই, আর তোরা আমার এলাকাতে আসিস। তোরা জানোস না আমার এলাকাতে যে আসে তার আমি কলা দিয়ে আপ্যায়ন করি।
কি কলা? কলা তো আমরা অনেক বেশি পছন্দ করি।
আরে আমি তো বলে যে কলা দিব ওটা তোদের গলা পর্যন্ত যাবে, নিচ পর্যন্ত যাবে না।
আরে কলা তো আমি তোরে দেবো, আমার নাম ইন্সপেক্টর ছোট মিয়া হতে পারে, কিন্তু আমার কলা না।
ইন্সপেক্টর সাহেব, দেখেন যদি বিষয়টা একটু টাকা দিয়ে মিটমাট করা যায়। কি, তুই আমাদের স্যারকে টাকা দিয়ে কিনতে চাস? আমাদের স্যার একজন সৎ, ন্যায় নীতিবান ও দুর্নীতিমুক্ত মানুষ। দুর্নীতি কি জিনিস উনি জানেনই না। স্যার, আপনি শুধু হুকুম করেন, আমি ওরে লিচুর বাগানে নিয়ে পিছন মেরা দিই।
তাইলে কত দিবেন তাড়াতাড়ি দেন, নাইলে ওরা আবার ভাগ দিতে হইব।
পুরা 10 দিবেন।
কি, আপনি শুধু 10,000 টাকা দিয়ে সৎ নীতিবান ইন্সপেক্টর ছোট মিয়াকে কিনতে চান?
আরে আমাদের বস তো পুরো 10 লাখ টাকার কথা বলছে।
Deal done. আরে হাবিলদার চলো, কেস সলভ হয়ে গেছে। আসামি করে ডাইরেক্ট ক্রস ফায়ারে মাইরা দিছি।
কিন্তু স্যার, আমি অন্ধ হতে পারি, কিন্তু আমি তো কানে ঠিকই শুনি। আমি তো গুলির কোনো শব্দ শুনি নাই।
আরে তখন দূর থেকে করছি তাই শুনুস না, এখন কাছ থেকে করতেছি শুন।
ইন্সপেক্টর ছোট মিয়া, অনেক তো দুর্নীতি করছো, তোমার সময় শেষ। হ্যাঁ, এখন ঠিকই শুনতে পারছি। চলেন এখন বাড়ি চলে যাই। স্যার, আমার মাথায় একটা জিনিস কিছুতেই খেলতেছে না। আপনি এত সুন্দর একজন মানুষ, যদিও দুর্নীতিতে সেরা, কিন্তু দুনিয়ায় এত নাম থাকে আপনার নাম কালা মিয়া কেন?
আর আমি যে সুন্দর এটা তো আমি নিজেও জানি, কিন্তু আমার বউরে কে বুঝাইবো যে মানুষের কিছু অংশ কালা থাকে, আর ওইটার কারণে আমার বউ আমার নাম কালা মিয়া রেখে দিয়েছে। আমি কিন্তু কালো তিলের কথা বলতেছি, তুই আবার অন্য কিছু মনে করিস না।
আমিও কালো তিলের কথাই মনে করছি, আপনার ওটার কথা না। স্যার স্যার স্যার, আমাকে বাঁচান স্যার, কিছু লোক আমার বাবা মাকে তুলে নিয়ে গেছে। এই কি কি বলতেছো? বলো তোমার বাবার নাম কি?
আরে রাখ, টাকা না নিয়ে ফাইল লেখা শুরু করতে।
আচ্ছা বাবু, আমরা তো টাকা ছাড়া ফাইল দিলে কিনা, তুমি কত টাকা আনছো? কিন্তু স্যার, আমরা তো অনেক গরিব, আমার কাছে তো কোনো টাকা নেই।
টাকা নাই তো কিসের মামলা করতে এসছো? যাও এখান থেকে, নিজের বাবাকে নিজেই খুঁজে নাও।
স্যার, আপনি এই ছোট বাচ্চাটার থেকেও টাকা চাইতেছেন, আপনি কি মানুষ নাকি পশু?
তুই চুপ থাক, আমার থেকে বেশি বুঝতে আসিস না।
আমি করবো না আপনার সাথে আর চাকরি, আপনি থাকেন আপনার এই ঘুষখোর চাকরি নিয়ে।
হ্যাঁ, আমার থেকে বেশি বুঝতে আসে, বেশি সৎ হয়ে গেছে, টাকা ছাড়াই কাজ করতে আসে।
ইন্সপেক্টর কালামিয়া, তুমিও অনেক দুর্নীতি করছো, তোমারও সময় শেষ।
স্যার, এখানে আমাদের আরো দুজন সদস্য, ইন্সপেক্টর কালামিয়া, ইন্সপেক্টর ছোট মিয়া, তাণ্ডবের হাতে খুন হয়েছে।
কিন্তু স্যার, আমি এই বিষয়টা বুঝতেছি না যে সবগুলো মার্ডারের সাথে লিচু বাগানে কি সম্পর্ক?
এটা তো আমিও বুঝতেছি না। এই তান্ডব খুব চালাক, ও এতগুলো মার্ডার করলো কিন্তু আমরা এখনো কোনো ক্লু পেলাম না।
কিন্তু স্যার, আপনার তো বিষয়টা বোঝার কথা, কারণ আপনার মাথা না অনেক বড়।
আরে এখন মজা করার সময় নয়, এখন আমাদেরকে কি করতে হবে আগে সেটা ভাব।
কি আর করবো, আমরা এখন তাণ্ডব ধরবো।
ওইটা তো আমিও জানি, কিন্তু তাণ্ডবের আমরা কিভাবে ধরবো? আমরা যদি এখানে বসে বসে আঙ্গুল চুষি তাহলে কি তাণ্ডব আইবো?
আসতেও তো পারে আপনার পুটকি মারার লাই, কারণ আপনিও তো দুর্নীতির সাথে জড়িত।
আইডিয়া, আমার শয়তানি মাথায় একটা বুদ্ধি এসে, তাণ্ডব কিন্তু দেখে দেখে সব দুর্নীতিবাজ পুলিশ করে খুন করে। তাই আমরা যদি এখন দুর্নীতি ছাড়া ভালো পথে আসার অভিনয় করি তাহলে কিন্তু তাণ্ডব আমাদের আর খুন করবো না।
ভাগ্য ভালো যে ডাইরেক্ট ভালো কথা আসার কথা বলেন নাই, বললে তো শয়তানও হার্ট অ্যাটাক করতো।
কিন্তু স্যার, আমরা দুর্নীতি চাইটা ভালো কথা আসবো, এটা সহজ আনবে কিভাবে?
আবার জিগাই আর কেমনে, টিকটকে তুই শুধু ক্যামেরা ধর আর আমরা শুধু ডায়লগ দেবো। জীবনে করছি অনেক আকাম আর কুকাম, এখন থেকে কর্ম শুধু হালাল পথে ইনকাম।
আরে স্যার, আপনি যে এত ভালো টিকটক করতে পারেন এটা তো আগে জানতাম না।
আরে টিকটক তো আমার পুরো রক্তের লগে মিশা রয়েছে। আমি তো আগে জন্মে একজন টিকটকার ছিলাম, কিন্তু ভুল করে আবার সিআইডি হয়ে গেছি।
আরে এসিপি স্যার, আমরা যে ভালো হয়ে গেছি এটা শুধু টিকটক প্রচার করলে হবে না, তো বাস্তবেও দেখাতে হবে।
তাহলে তাড়াতাড়ি চল।
এই ধর বেটা, পুরো 1 কোটি টাকার মাল আছে।
বস, আমাদের জীবনের সব থেকে বড় মিশন এটা। আপনার কি মনে হয় একসাথে 1 কোটি টাকার মাল ট্রান্সফার করা কি ঠিক হবে?
আরে বেটা, তুই আমার লগে থাকস অথচ আমার মতো কলিজা বানাতে পারলি না। এটা তো শুধু 1 কোটি টাকার মালের প্রজেক্ট, 10 কোটি টাকার মালের প্রজেক্ট হলেও তো এই বোকাচোদা মাসুদ ভয় পায় না।
কিন্তু বস, ভয় তো শুধু পুলিশের, যদি ধরা খাই। আর সিআইডিও নাকি এখন ভালো হয়ে গেছে।
আরে পুলিশ হোক বা সিআইডি হোক, আমারে দেখলে কারো সুপারি গোটা দুটা লগে থাকে না।
আসামি যতই চালাক, অনেকগুলো প্যাকারি, তবু আসামিকে ধরে ফেলি, কারণ আমরা সিআইডি।
কারণ আমরা সিআইডি।
বোকাচোদা মাসুদ, তুমি অনেক বড় ভুল করছো। তুমি একে তো অবৈধ ব্যবসা করো, তার উপরে আবার আমাকে সিআইডি করে অপমান করছো। আর এই দুইটা কেসের লাগে তুমি বরাবর 10,000 টাকা জরিমানা দিবা। এখন তাড়াতাড়ি টাকা দাও, আমরা চলে যাই।
আরে এসিপি স্যার, আমরা না ভালো হয়ে গেছি, আপনার টাকা চেয়েছেন কেন?
আরে 10,000 টাকা তো কম হয়ে যায়, আমি তোমাকে 10 লক্ষ টাকা দেবো, তবু আম করে ছাইরা দাও।
আরে 10 লক্ষ টাকার অফার, এটা কিন্তু মিস করা যাবে না।
না এসিপি স্যার, আমাদের ভালো হওয়ার একটাই সুযোগ, এটা মিস করা যাবে না।
ওই বোকাচোদা মাসুদ, তুই এই সৎ এসিপি কে টাকা দিয়ে কিনতে চাস, এটা কোনোদিনই হবে না। তুই কিছু কস না গা।
ঠিকই কইছেন, চাপাটা একটু বেশি ম্যাক্সিমাম।
তাড়াতাড়ি হিসেব করা। ব্রেকিং নিউজ, এতদিন তো শুধু তাণ্ডবের তাণ্ডবেই কাঁপছিল পুরো দেশ, কিন্তু এখন সিআইডির তাণ্ডবে কাঁপছে পুরো দেশ। এতে করে জনগণ সিআইডির উপর আস্থা ফিরে পাচ্ছে এবং জনগণের মুখে শুধু একটি কথাই শোনা যাচ্ছে, সিআইডি আর CID, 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 CID.
আরে এসিপি স্যার, এটা কি খেল দেখাইলেন? আগে তো শুধু তান্ডব আর তান্ডব, এখন তো সিআইডি আর সিআইডি।
তাইলে চল এই খুশিতে একটা টিকটক ভিডিও করে ফেলি। এখন সবাই টিভি দেখে, তাও আবার এলইডি। পরের কাপাতে চলে আসছি আমরা, সস্তা সিআইডি।
আরে এসিপি স্যার, আপনার পিছনে এটা কেডা?
এসিপি স্যার, তোমারও সময় শেষ। আরে তান্ডব ভাই, আপনি আমারে মাফ করে দেন ভাই, আমি ভালো হয়ে গেছি ভাই, আমি জীবনে আর কোনো দুর্নীতি করবো না ভাই। তুই সত্যি বলতেছ? জি তান্ডব ভাই, আপনার যদি বিশ্বাস না হয় তাহলে ওদেরকে জিজ্ঞাসা করে দেখেন।
না তান্ডব ভাই, এসিপি স্যার একদম মিথ্যা কথা কইতাছে।
আরে উনি তো শুধু ভালো হওয়ার নাটক করতেছে, যাতে আপনি ওনারে না মারেন।
তোরা দুইটা কি আমার লোক নাকি তাণ্ডবের লোক, আমি কিছুই বুঝতেছি না।
আমরা কারোই লোক না, আমরা যেটা সত্য সেটাই বলতেছি।
আমার চামচা দুটা কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য আমার চামচা দুটা সেরা রে। তোমারও সময় শেষ এসিপি স্যার। আমারে মাফ কইরা দিও তোমরা, আমি অনেক দুর্নীতি করছি, আমারে তোমরা মাফ করে দিও।
কিন্তু তান্ডব, আমরা তো তোমার সম্পর্কে কিছুই জানি না, তুমি অসৎ পুলিশদের কেন খুন করো?
সে অনেক আগের কথা, তখন আমি আর আমার বউ ছিলাম লিচুর বাগানে। সেখানে কিছু লোক আমার বউকে খুন করে এবং আমি পুলিশের কাছে গেলে, স্যার স্যার স্যার, কিছু লোক আমার বউকে খুন করেছে স্যার। কিন্তু সেদিন পুলিশ আমার কোনো কথা শুনেনি, উল্টো আসামিদের কাছ থেকে ব্যাগ ভর্তি টাকা নিয়ে তারা আমাকে খুনের আসামি বানিয়ে দেয়। এরপর প্রায় আমার 30 বছরের জেল হয়।
এরপর জেলে থাকা প্রত্যেকটি দিন আমি ভাবতে থাকি কিভাবে দেশ থেকে এই অসৎ পুলিশদেরকে দূর করা যায়। আমি জানি আমি ঠিক কাজ করিনি, আমি আইন নিজের হাতে তুলে নিয়েছি। কয়েকটা অসৎ পুলিশের জন্য আজ গোটা পুলিশ জাতি কলঙ্কিত, তাই আমি তাদেরকে খুন করতে বাধ্য হয়েছি। এই নেন, আমাকে হ্যান্ডকাপ পরান।